নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি আছি। দেখো, মাত্র তো বাড়ি আসলাম। সবার ভিডিও শুরুর আগে সবার আগে একটা কথা বলি, মাত্র তো তোমরা জানো বাড়ি আসলাম দুদিন হলো। তোমরা ভিডিওর মধ্যে সব কিছুই দেখেছো, আমার বাড়ির কেমন পরিস্থিতি কেমন কি সবই তোমরা ভিডিওর মধ্যে দেখেছো। যারা কমেন্ট করছো আমি সবার কমেন্টে রিপ্লাই দেবো, সবার সব কিছুই করবো। তোমরা তো জানো আমার পুরনো ফোনটা এই প্রায় ভেলোরে সেদিনকে মানে ঠিক করেছি, ডিসপ্লে দু হাজার টাকা লেগেছে ঠিক করতে। আবার ওখানে দু হাজার টাকা চেয়েছে, এসি তো মাত্র দুদিন হলো, তাই এখানে বারোশো টাকা চেয়েছে। ওর বাপি বললো, রিমির বাপি বললো যে আমি কালকে সকালবেলা ডিসপ্লেটা ঠিক করে এনে দেবো। তাই আমি বলছি ঠিক আছে, ধীরে ধীরেই করো, আস্তে ধীরেই সব কিছু করো। আমার সিমটা খোলা আছে রিমির বাপির ফোনে, যেই ফোন করছে আমরা ধরার চেষ্টা করছি, হয় রিমি ধরছে, রিমি তো বেশি একটা ফোন ধরে না, মানে ওই হচ্ছে ফোন যখন আসে ওর বাপি বাড়িতে ছেলে মানুষ আসলে বোঝোই তো, রাস্তায় যাচ্ছে, দোকানে যাচ্ছে, বাজারে যাচ্ছে, যখন আমাদের গ্রামে বাড়ি হলে যা হয়, ছেলে মানুষ তো এক জায়গায় বসে থাকে না। তবু সবার ফোন ধরার চেষ্টা করছি, যে যে ফোন করবে সবার ফোনই ধরার চেষ্টা করব। আর সবাই বলছো যে তোমার বাড়ির ঠিকানা বলছো না কমেন্টে, সবার কমেন্টের উত্তর দেবো। দেখো, একটা আমার এত বছরের কষ্ট, এত বছরের জার্নি, আর বাড়ির অবস্থাটা দেখেছো। আমি প্রায় লকডাউনের থেকে বাড়ি ছাড়া, লকডাউনের থেকে আজকে কত বছর ধরে আমার ঘরের অবস্থা, জিনিসপত্র সবই দেখছো। রিমির প্রচুর পরিমাণে যত্ন, টেক কেয়ার করতে হচ্ছে, মানে বাড়িতে আসার পরে মানে হিমশিম খেয়ে যাচ্ছি। কোনো ভিডিও শ্যুট করবো যে, মোবাইল ধরবো যে, সেই মানে সময়টা পর্যন্ত পাচ্ছি না। আর সেই সকালবেলার থেকে কাজ করতে করতে ভোরবেলার থেকে মাজাটা যে পুরো যন্ত্রণা করছে। যতটা করার ওরা তো করে দিয়ে গেছে। আমি যে এই যে আট মাস ধরে বাড়িতে নেই, শুধু আমার শ্বশুর বাবাই ছিল, তোমরা তো দেখেছো আমার সংসারে কেউ নেই। আমি যে আমার হাওয়াই চপ্পল জুতোটা থুয়ে গেছি, উনি যে কোন বস্তায় ভরে রেখেছে, উনি এখন মনে করো উনি শুধু আমাদের মাথার উপরে বট গাছ, তাছাড়া পুরোটাই আমাদের করতে হবে। এবার আমি বাড়িতে এসছি, উনিও একটু আরাম পেয়েছে, ওনার বয়স হয়ে গেছে, ওনার যেরকম বন্ধুবান্ধব তাদের সাথে উনি কথা বলবে। এখন যেমন দোকান ফেলে থুয়ে চলে যায়, আমার ওটাও একটা, আমার হচ্ছে ওটা দিয়ে আমার সংসার চলে দোকানটা, ওটা আমার শাশুড়ি মায়ের দোকান, আজকের দোকান নয়, দোকানটা হচ্ছে আমাদের চল্লিশ বছর আমার ভাসুরের বয়স আর ওই দোকানের বয়স আমাদের। তা ওটা আমার দেখতে হবে, ওটার থেকেও আমার যে টাকাটা আসে ওটা আমার সংসার, সংসার খরচা, রিমির খরচা, রিমির বাপি আট মাস ধরে বসা, তার মধ্যে কিস্তি রয়েছে। আমি মাত্র ইউটিউব থেকে একবার পেমেন্ট পেয়েছি, সবটাই যদি বাবা মার ঘাড়ে ফেলে দিই তাহলে তার হয় না। এবার দোকানটাও আমার দেখতে হয়। এখন যেহেতু আমি এসছি, আমার শ্বশুর বলে যে, বাবা বলে যে তুই দেখ আমি যাইতাছি, এরকম ভাষায় কথা বলে, তো সেটাই আমি বললাম। এবার আমার দোকানটাও দেখতে হয়, এই রান্না করছি, এদিকে চারিপাশে পরিষ্কার করছে, গ্যামাক্সিন দিচ্ছে, কালকের থেকে পুরো ভিডিও আসবে, সব কিছুই আসবে কালকের থেকে ঠিকঠাকভাবে।
গ্যামাসিন দিচ্ছে, পুরো আমার মাটি ভেজা। তোমরা যারা বলছো দিদিভাই ঠিকানাটা বলছো না কেন, তোমার বাড়িতে যাব, অবশ্যই সবাই আসবে, আমি এটা নিয়ে একটা ভিডিও করব, সবাই রিমি মানে দেখতে আসবে। আমাকে একটুখানি টাইম দাও, একটা সপ্তাহ টাইম দাও। দেখো আমার বৌদি দাদারা, তারপরে দাদার ছেলে মেয়েগুলো কান্না করতে করতে চলে গেছে আজকে বাড়িতে। দুই দিন ধরে আমার মা বাবার সাথে সেই ছোটো পুচকে দুটো অশান্তি করছে, পিসির বাড়ি আসবে। মানে আমার বাবা সাথে আমি ঠিক মতন কথাও বলি না, খালি আমার বাবা কানতো আমরা যখন বিএমটি রুমে ছিলাম। তা বাবাও দেখতে আসতে পারছে না, বাবা বলছে কি, বাবা তাও বলছে আমি আসবো দেখেই চোখের দেখা দেখবো, নাতিরে দেখে চলে যাব। কারণ শুধু একটা জিনিসই তোমরা জানো, বিএমটি পেশেন্ট, সে ক্যান্সার হোক বা থ্যালাসেমিয়া হোক বা লিকোমিয়া হোক, বিএমটি মানেই বিএমটি, প্রচুর পরিমাণে সেটা অভিজিৎ ভাই জানে। অভিজিৎ ভাই তাই বলছে যে দিদি, অভিজিৎ ভাই আজকেও ভিডিও কল করেছে, দিদি তুমি আগে ভালো করে গুছিয়ে গাছিয়ে নাও সেফটিভাবে, আমি এক মাস পরে যাব, এখন যাব না। আর তোমরা বলো, তোমরা তো আমার বাড়িতে আসবে। আমার পুরো মানে ঘর ভেজা, বারান্দা ভেজা, মাত্র বর্ষাটা গেছে, তারপরে চারিপাশে জঙ্গল, গাছপালা কাটা হয়নি, বাড়িতে রোদ পাচ্ছে না। তা সেইগুলো রিমির বাপি আর মানে ওর দাদু দুজন মিলে সব পরিষ্কার করা চালু করে দিয়েছে চারিপাশে। তোমরাও তো আসবে বলো, তোমাদেরও তো আমার একটু বসতে দিতে হবে, খেতে না দিতে পারি বসতে দিতে পারবো, একটু চা বিস্কুট দেবো, সেই ব্যবস্থাটা করতে হবে। আমার কোথায় বাসন, অনেক বাসন জানো না চুরি হয়ে গেছে, কারণ উনি তো দোকানে থাকে রাস্তার পাশে, এদিক দিয়ে আমার দরজা ভালো না, ওই পাশের দরজা ভালো না, ওই পাশে দরজা খোলা, এই পাশে দরজা সবই খারাপ আমার। আমি কিছুই জীবনে করতে পারিনি। এই মানে কি বলবো, আজকে সেই লকডাউনের থেকে আমি বাইরে বাইরে কোথায় কোথায় হসপিটালে হসপিটালে ঘুরে বেড়াচ্ছি। একটা মানুষ যদি সংসার জীবনে তিন চার বছর না বাড়িতে থাকে, ওর বাপি আজকে পাঁচ বছর ধরে বাড়িতে থাকে না, মানে একদম পুরো আমার নতুন একটা সংসারের যা লাগে সব কিছু আমার গুছানো গাছানো সব কিছু কমপ্লিট করতে হবে। এর জন্য তোমাদের কাছে আমি অন ক্যামেরায় বলছি, রিমির এখনও মানে আসার সময় আমরা বডি ওয়াশ মানে নাকি প্লেনে আনতে নেই শুনেছি, যা ছিল সব ঐশ্বরিয়াকে দিয়ে এসেছি, বডি ওয়াশ শ্যাম্পু ট্যাম্পু সব। এখনও রিমির বডি ওয়াশ এইসব কিচ্ছু আনা হয়নি, সব আনতে হবে। তা মানে টাইমই পাচ্ছি না। আমি তো বাজারে যাবো কি, আমি বলছি তুমিই কালকে নিয়ে আসবে, যেভাবে কষ্ট হোক। তারপরে দেখো আমার ঘরে এখনও কারেন্টের কাজ করতে হবে, ছোট্ট একটা লাইট জ্বলে, দুই ঘরের একটাই ছোট্ট লাইট জ্বলে। দেখো না ভিডিও করছি তাও কেমন, তোমরা যে আসবে ঘরটার মধ্যে তো একটা লাইট রাখতে হবে, একটু বসার জায়গা তো তোমাদেরকে দিতে হবে। তাই আমি ঠিক আর দুই চার দিন যাক, অবশ্যই তোমাদেরকে আমি কাউকে ফোনে বলাচ্ছে, আমি একবারে ভিডিও করে বলবো তোমাদেরকে সবাইকে আসার কথা, আমি ঠিকানা মিকানা সব দিয়ে দেবো। অবশ্যই তোমাদেরও বিএমটি পেশেন্ট দেখা কর্তব্য, মানে কেমন বিএমটি পেশেন্টদের থ্যালাসেমিয়া, প্রত্যেকটা মা বাবা থ্যালাসেমিয়া মা বাবারা ওয়েট করছো, রিমির উপরে অনেকেই ভরসা করে রয়েছে আমি জানি। তোমরা সবাই রিমিকে দেখতে আসবে সবাইকে। তা এই হচ্ছে কথা, আমার কথাটা তোমরা বুঝতে পেরেছো আশা করি। আর রিমির হচ্ছে আজকের ভিডিওটা হচ্ছে, আমি তো এরকম সারপ্রাইজ পাবো আমি তো স্বপ্নেও ভাবতে পারিনি রিমির দুই মামি এত সারপ্রাইজ দেবে। তোমরা দেখেছো আমার বিয়ের যে খাটটা ছিল ওইটা বের করে দিয়েছে। কারণ তাও একটা কথা বলি, আমার মামার দু হাজার পনেরোতে, আমি তো অনেকবার বলেছি ভিডিওতে, দু হাজার পনেরোতে আমার মামার ক্যান্সার হয়েছিল, দু হাজার সতেরোতে ট্রিটমেন্ট করে বাড়ি এসছে। আর আজকে দু হাজার পঁচিশ আসতে গেছে, আমার মামা দশ বছর ধরে ক্যান্সার। মামা এমনি সুস্থ আছে, কিন্তু গলার আওয়াজ এখনও বেরোয় না, কিন্তু মামা পুরো সুস্থ। তা মামা নাকি দু হাজার সতেরোতে বাড়ি আসার পরে, আমার মামার বাড়ি ওরা অবস্থা বড় লোক, চাঁদপাড়া বাজারে আমার মামার তিনটে বাড়ি, আমার বাড়ির থেকে পনেরো কুড়ি মিনিট আমার মামার বাড়ি। মামি কালকে আসতো, ছোটো মামি, ছোটো মামির ঠান্ডা লেগেছে, জ্বর লেগেছে, জ্বর হয়েছে, ঠান্ডা লেগেছে, বলছে ওর কাছে তো যেতে পারবো না, তাহলে আমার মাকে তখন ফোন করে বলেছে যে তাহলে সত্যি আমি হচ্ছে এক সপ্তাহ পরে যাব। আর আমার বাড়ির থেকে তো আমার মামার বাড়ি পনেরো কুড়ি মিনিট, চাঁদপাড়াতে, গাইঘাটার থেকে চাঁদপাড়া পনেরো মিনিট লাগে। তা হচ্ছে এর জন্য আমার ছোটো মামি আসেনি। আর ছোটো মামার, আমার ছোটো মামার ক্যান্সার হওয়ার পরে বাড়িতে আসার পরে ইনফেকশান হয়ে গেছিলো, তাই আমার মাকে ফোন করে বলে দিয়েছিলো যে জানেই আমার মাটির ঘর, যেটা সত্যি সেটাই তো, যে ওকে খুব সাবধানে রাখতে হবে। তা আমার খাটটা তো তোমরা দেখেছো কি পরিস্থিতি ছিল, আমি তো এরকম সারা মানে সারপ্রাইজ পাবো আমি ভাবতেও পারিনি। তা আমার বিয়ের খাটটা বের করে ওই ঘরে দিয়ে দিয়েছে, রিমির বাপি থাকে। আর এই রিমির খাটটা ও দাদু দিয়েছে, মানে আমার বাবা, সাড়ে এগারো হাজার টাকা নিয়েছে, আমি তো এই স্বপ্নেও ভাবতে পারিনি। আর এই যে গদি তোষক হচ্ছে ওর বড় মামা দিয়েছে, ছোটো মামা হচ্ছে কোল বালিশ, মাথার বালিশ, আর বিছনার চাদর, মশারি সব ও ছোটো মামা দিয়েছে। তা মানে রিমি যখন জন্ম হয়েছে, রিমি তো তখন বাড়িতে একটাই বাচ্চা ছিল মামার বাড়ির দিক দিয়ে, আর দাদার ছেলে মেয়েগুলো তো সেদিনকে হলো ওরা। তা রিমি হয়েছে, আসার সময় রিমি যখন আসে বাইশ দিনের মাথায় নিয়ে আসি যখন ওকে, তখন পুরো মারুতি ভর্তি করে দোলনা, বালিশ, কোল বালিশ, মানে স্নান করার গামলা টামলা যেমন দিয়েছে, এবারও ঠিক সেম জিনিসই দিয়েছে, খাট, মশারি, বিছনার চাদর, কোল বালিশ, তারপরে এই দেখো স্নান করার গামলা পর্যন্ত, মগ, মানে এ টু জেড নতুন জিনিস ব্যবহার করার জন্য দিয়েছে। তারপরে আসার সময় যেই জামা প্যান্টটা তোমরা দেখলে এসে পরলো, যে ঘরে স্নান করে এসে পরলো, ওই জামা প্যান্টটা, সোয়েটার, মানে সব নতুন। তারপরে আমাকে, তারপরে হচ্ছে রিমির বাপিকে জামা প্যান্ট, মানে এ টু জেড যেটা নতুন সব নিয়ম সেরকমই করেছে। রিমির জন্যে সোয়েটার আর জামা পরেছে, ওগুলো তো কালকে রিমি পরেছিল, আজকে আবার ধুয়ে দিয়েছি, প্রত্যেক দিনের সোয়েটার প্রত্যেক দিন। আর এটা হচ্ছে আমার মা আমার জন্য এনেছিল, হাতা আছে, সব লাগাতে হবে, এর জন্য পরিনি আমি, আবার হাত হাতা কাটা পরি না তো, সব হাতা আছে। এটা আমার মা এনেছে আমার জন্যে। আর রিমির বাপির জামা প্যান্টটা ওই ঘরে রয়েছে, মানে গেঞ্জি আর প্যান্ট। তারপরে আমি তো ভাবতেই পারিনি। তারপরে দেখো কেক কাটার ব্যাপারটা, এই সারপ্রাইজগুলো যে আমাকে ওরা কিচ্ছু বলেনি আমার দুই বৌদি। আর এটা হচ্ছে আমার মেজো কাকি এনেছে, মেজো কাকি, আমি তো ভাবতেই পারিনি আসার পরে এত গিফট আমার মেজো কাকি যে কালকে আসলো। এই নাইটিটা মেজো কাকি আমার জন্য এনেছে, আর নাতির জন্য কি দিয়েছে সেটাও বলছি।
নাইটিটা আমার খুব পছন্দ হয়েছে। এটা আমার মেজো কাকি, হেয়ারেস্ট গলা। আর ওই যে আমার দিদি আসলো, মাসির মেয়ে, আমি শাড়ি পরি ওরা সবাই জানে, এর জন্যে এই শাড়িটা হচ্ছে আমার দিদি দিয়েছে। আর আমার হচ্ছে শ্বশুর বাবা, মানে আমি আসার আগেই এই দেখো এই শাড়িটা আমার মায়েদের সামনেই খুলেছে, মা বৌদির সামনে। এই দেখো আমার খুব পছন্দ হয়েছে। আমি শাড়ি পরি, তাই তো বাড়িতে শাড়ি পরি, তো এর জন্য সবাই শাড়িই দেয় আমাকে। এই শাড়িটা সব আমার শ্বশুর এগুলো আগের থেকেই কিনে রেখেছিল। এই যে এই ব্লাউজটা তোমাদেরকেও একটু দিই, আমার তো মা বৌদি দেখে গেছে। আর এই নাইটিটা তোমরা তো দেখেছো, এই নাইটিটা কালকে আমি পরেছিলাম, আজকে একটু ভিজে ভিজে মেলে দিয়েছি। এই নাইটিটাও বাবা এনে রেখে দিয়েছিল, সেই বড় মারতে হবে, সব মারতে হবে কালকে আপাতত এসে এটা আমি পরেছিলাম। তা আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে আমি এসে এত মানে সারপ্রাইজ পাবো। আর আমার মানে দিদি কাকি ওরা যে এগুলো দিয়েছে, আর যার যেরকম সামর্থ্য হয়েছে রিমিকে, কারণ আমার দিদিরাও তো ভিডিওটা দেখবে। আমার কাকি ওকে টাকা, আমার জন্য নাইটি এনেছে, ওকে টাকা দিয়ে দিয়েছে যে ও জামা প্যান্ট যা লাগবে কিনে দেওয়ার জন্য, যে ওরটা আনবো ছোটো বড় হয়ে যাবে, নাইটিটা তো কোনো ব্যাপার নেই, আর শাড়িটা তো কোনো ব্যাপার নেই আমাদেরকে। তাই আর হচ্ছে আমার দিদিও ওকে টাকা দিয়ে গেছে, দিদি দুশো টাকা দিয়েছে। ওই আর একটা কাকি এসছে এখানে, আমার বোনের বিয়ে হয়েছে আমার দেওরের সাথে, ওই কাকিও টাকা দিয়েছে, সবাই টাকা দিয়ে গেছে যে যার মতন। তারপরে আরও তো সবাই আসবে, আমার মানে দিদিরা সবাই, আমার মামা মামি, যে যেখানে আত্মীয় আছে। দেখো আমি কাউকে ফোন করিনি, রিমির হচ্ছে স্কুলের ম্যাডামদের ফোন করিনি। তারপরে এখনও রিমির মেন হচ্ছে রিমির আগে পড়াশোনাটা চালু করতে হবে। রিমির আজকে দু তিন বছর ধরে পড়াশোনা গ্যাপ যাচ্ছে, অনেক পিছিয়ে যাচ্ছে। এখন আমি ওর বাপিকে এখন থেকেই বলছি যে ডিসেম্বর কিন্তু শেষ হতে গেছে, সবাই কিন্তু মাসটা ডিসে ওর ডিসেম্বরে পড়াশোনা চালু করে দিই প্রত্যেক বছরই, রেজাল্ট না দিক তার আগে ওর পড়াশোনা, জানি রেজাল্ট ভালো আসবে, পড়াশোনা আমি আগের থেকে চালু করে দিতাম। তা আজকে প্রায় কুড়ি তারিখ পার হয়ে গেছে ডিসেম্বরের, আর আমি বলছি খুব তাড়াতাড়ি মাসটা ঠিক করো, স্কুলে যতই না যাক এক বছর ঘরে পড়াশোনা করবে, আমি গিয়ে শুধু পরীক্ষার সময় নেব। সবাই কমেন্টও করছে, সত্যি আমার পড়াশোনাটা আগে চালু করতে হবে, সবার আগে হচ্ছে পড়াশোনা, কারণ আমরা তো দুজন মূর্খই বলতে পারো, মূর্খ, এর জন্যে ওকে মানে শিক্ষা দেওয়ার চেষ্টা করি। যাই হোক বন্ধুরা, এটাই আজকে আমি বলতে এসেছি ভিডিওর মধ্যে, যে তোমরা কেউ ভুল ভোজো মানে বুঝো না। আর খাটটা অবশ্যই কালকে তোমাদের আমি ভিডিও, কালকের থেকে পুরো ফুল ভিডিও মানে শুরু করে দেবো আমার বাড়ির ভিডিও। এদিক দিয়ে পরিষ্কার চলছে তো বাড়িতে, এর জন্যে খাটটার ডিজাইনটা কালকে দেখে বলবে কেমন হয়েছে।
একদম পুরো নতুন। ওর ঘরে শুধু এই খাটটাই থাকবে, ওখানে ওই ঘরে ওইদিকে একটু ঠাকুরটা রাখবো, আর ওর ওষুধপত্র সব মানে এই জায়গাটা একটু ওষুধপত্রটা রাখার চেষ্টা করব। ওষুধ, জল গরম, বডি ওয়াশ, মানে একদম সেম ট্রিটমেন্ট চলছে, সেম ট্রিটমেন্ট। তোমরা বিএমটি রুমে যেরকম দেখেছো, আমরা যখন সেঞ্জুরে ছিলাম যেরকম ট্রিটমেন্ট দেখেছো, ঘরে এসেও ঠিক সেম। মানে আমি একদম জানো না আমার মাজাটা যে এত যন্ত্রণা করছে, মানে আমি ব্যথা যন্ত্রণায় বুঝতে পারছি না। আর ভোরবেলায় সেই উঠছি, আর মানে হট করে এসছি, ঠান্ডার থেকে একটু নিজেরও শরীরটা খারাপ লাগে বোঝোই তো। তারপরে রিমিও যেন না ঠান্ডা লাগে সব রকম ব্যবস্থা তোমরা কমেন্ট করছো, সত্যি ওকে খুব কেয়ার করে খুব রাখবে, তোমরা কেউ রাগ করো না। অবশ্যই আমি এটা নিয়ে খুব শিগগিরই ভিডিও করব, একটু ধৈর্য ধরো, আমি একটু গুছিয়ে নিই, ঘরের একটা লাইট লাগাই ঠিক করে। তারপরে দেখো একটাই ছোট লাইট, হ্যাঁ দুটো ঘরের মাঝখানে চলে, আমারও ভিডিও করতে খুব খুব অসুবিধা হচ্ছে। যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম। আমি আমার ঠিকানা, ফোন নাম্বার সবটাই দিয়ে দেবো তোমাদেরকে, আর তোমরা সবাই এসে রিমিকে আশীর্বাদ করবে, কারণ রিমির সামনে চলার পথে তোমাদের আশীর্বাদটা খুবই দরকার। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আজ এই পর্যন্ত, কাল কোনো এক ভিডিওর সাথে দেখা হচ্ছে। সবাই সুস্থ থেকো। আজকের মতন টাটা, গুড নাইট। আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, শুধু রিমিকে এখন ওষুধটা খাওয়ালেই আমার গার্গল করা ঠিক সেম ট্রিটমেন্ট চলছে, গার্গল করানো হয়ে গেছে। আর ও একটা কথা, আমার বাথরুমটারও অবস্থা খুবই খারাপ, তোমরা আসবে সেই বাথরুমটাও রিমিকে পটিতে মানে বাথরুমে বাথরুমটার খুবই অবস্থা খারাপ, তো রিমিকে বাথরুমে বাথরুম করানো হচ্ছে না, পটিতে পটি আনা হয়েছে, ওগুলো তার ভিডিওতে দেখানো যায় না। কিছু কিছু জিনিস যেমন বিরাস করা আমার দেখাতে একদমই ভালো লাগে না, পটিতে ওর বাইরেই পটি করাচ্ছি, ও দাদুই ফেলছে সব কিছুই, ওর দাদু হচ্ছে ওর জীবন, দাদুর নাতি, আর এত মাস পরে এসছে। সব আস্তে আস্তে সবটাই তোমাদেরকে বলবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দাদুরও কী পরিস্থিতি গেছে এত বছর আমাদের সাথে, উনিও কষ্ট পেয়েছে, যেটা সত্যি সেটাই। আর হচ্ছে বাইরেই পটি করানো হচ্ছে, মানে পটি এনেছি বাচ্চাদের মতন। আমার বাথরুমটার অবস্থা খুবই খারাপ, ওটা ঠিক করতে হবে, এর জন্যই তোমাদেরকে আমি ঠিকানাটা বলছি না, খুব শিগগিরই দু একদিনের মধ্যে এটা আমি ভিডিও করব। সবাই ভালো।